আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বিরাশি পৃষ্ঠার এই ছকটি সমাধান করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে নিজের জন্য পরিকল্পনা করেছি। এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর দিব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে আরেকবার পড়ে নেই। আমরা বাহাত্তর পৃষ্ঠায় বর্ণিলের চিঠি পড়ে এসেছিলাম। এখন আমরা আরেকবার বাহাত্তর পৃষ্ঠার এই চিঠিটা পড়ে নিব। এখানে লেখা আছে, প্রিয় বন্ধু, অনেক দিন তোমাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না, কেমন আছো তোমরা? গত মাসে জাম্বুরিতে গিয়ে আমার সময় খুব আনন্দে কেটেছিল, কিন্তু এখন আমি ভালো নেই খুব একটা। কিছুদিন ধরে আমি নিজের মধ্যে কিছু সমস্যা বোধ করছি। কখনো আমার মনটা বেশ ভালো থাকে, আবার কখনো আমার কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমার খুব ভালো বন্ধু রহমানের সাথে গল্প করতে, সময় কাটাতে খুব আনন্দ পাই। তবে ইদানিং ওর সাথে মাঝে মাঝে খুব সামান্য কারণেই ঝগড়া হচ্ছে। ঝগড়া না করতে চাইলেও হচ্ছে। এজন্য নিজের উপর বেশ রাগই হয়। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আবার অন্যরাও কেন যেন আমাকে বুঝতে পারছে না, আমাকে ভুল বুঝছে। আমি যা বলছি অন্যরা তার উল্টা মানে করছে। রহমান বলেছিল কৈশোরকালীন পরিবর্তনের কারণে এমন হতে পারে, তবে বিস্তারিত কিছু বলতে পারিনি। তোমরা কি আমায় সাহায্য করতে পারবে? বলতে পারবে কেন এমন হচ্ছে? তোমাদের চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার বন্ধু বর্ণিল। শিক্ষার্থীরা, এখানে বর্ণিল তার বন্ধুর কাছে একটি চিঠি লিখেছে। এখন তার বন্ধু উত্তরে যা বলবে সেই চিঠিটা আমরা এখন শিখব। তাহলে আমরা এখন বর্ণিলের চিঠির উত্তর দেখে নেই। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে প্রিয় বর্ণিল এবং এখানে একটি তারিখ দেওয়া আছে। প্রথমে আমার শুভেচ্ছা নিও, আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হলো তোমার সাথে আমাদের কোনো যোগাযোগ হচ্ছে না। তুমি জাম্বুরিতে গিয়ে খুব উপভোগ করেছো, কিন্তু এখন তুমি খুব একটা ভালো নেই। তোমার বন্ধু রহমানের সাথে সময় কাটাতে আনন্দ পাও, কিন্তু হঠাৎ রেগে গিয়ে তার সাথে ঝগড়া করো। এজন্য নিজের উপর নিজে দোষারোপ করে বিষণ্ণতা ও হীনমন্যতায় ভুগেছো। আসলে তোমার উপর ঘটে যাওয়া ঘটনাগুলো বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম। তোমার মতো আমরাও এই চ্যালেঞ্জ মোকাবেলা করছি প্রতিনিয়ত। ভয়, লজ্জা, উৎকণ্ঠা, মা বাবার সাথে মনোমালিন্য, বিষণ্ণতা, হীনমন্যতা ও মুড সুইং, এগুলো বয়সন্ধিকালের নিয়মিত ঘটনা।
তাই পরিস্থিতি ও পরিবেশ বুঝে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। বিষণ্ণতা ও হীনমন্যতায় না ভুগে সবার সাথে সমস্যাগুলো আলোচনা করে পদক্ষেপ নিতে হবে। ভালো থেকো বন্ধু, নিয়মিত চিঠি পাঠিয়ে তোমার কুশলাদি জানিও। ইতি তোমার বন্ধুরা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।